কিছু করতো না, জাস্ট টাটা দিয়েছিল।
হুম, পাঁচ মিনিট দেবে।
মানে বাড়ি থেকে যখন মুভ করবে ও, তখন জাস্ট টাটা দিয়েছে। ও ভাবছে ওর মা হয়তো ঘরের ভিতরে যাচ্ছে, চোখের আড়ালে টাটাটা দিতে গেছে। আর ওর মা এই মধ্যেই পিছন ফিরছে, ফেরার সাথে সাথে দেখে যে ছেলে টাটা দিয়েছে। এইটাই হচ্ছে কাল হলো। এই।
চোখ বন্ধ করে একটাবার ভাবেন, আপনার স্বামী আপনাকে একটা বাই দিয়েছিল, মানে অফিসে যাওয়ার সময় আপনাকে একটা বাই দিয়েছিল, সে কারণেই শাশুড়ির অশান্তি শুরু এবং অশান্তিটা এমন পর্যায়ে নিয়ে গিয়েছে যে আপনার স্বামী সুইসাইড করতে বাধ্য হলো। আমি বলছি পলাশ সাহার কথা। পলাশ সাহার অন্যায় ছিল সেদিন সে তার স্ত্রীকে একটা বাই দিয়েছিল, আর এটা তার মা কোনোভাবে দেখে ফেলেছিল। পলাশ সাহা তার মাকে এমন ভয় পেত যে সে সবসময় লুকিয়ে বাই দিত। আজকেও লুকিয়ে বাই দিতে গিয়ে তার মা কোনোভাবে দেখে ফেলেন এবং সেটা নিয়ে হুলস্থুল কাণ্ড বাঁধিয়ে দেয়। মানে ভাবা যায়, পৃথিবীতে মনে হয় এই শাশুড়ি হচ্ছে ভয়ঙ্কর শাশুড়ির উদাহরণ মাত্র ইনি। এরকমেরও জীবন চলে।
কাজের বাড়ি কাজের মহিলার তো নিচে ওর মতন বউ, তাও আমরা বুঝতে পারলাম না।
ওই পরিবারের ওই পলাশের বাসার কাজের লোক অযোগ্যতা রাখে না।
কাজ করে মানে মানে পলাশের ওই যে কাজের বিটি হ্যাঁ যোগ্য ও না, আর ও ওর খাট পলঙ্ক ওরম রয়েছে ও।
তারা রীতিমতো সুস্মিতাকে কাজের লোক হিসাবে ব্যবহার করত। তাদের বচনভঙ্গিতে বোঝা যায় যে তারা সুস্মিতাকে কাজের লোক হিসাবে নিয়েছিল, তাকে দিয়ে সারাদিন কাজ করাতো, রাত হলে ঘুমিয়ে পড়তো।
সেদিন করতো সে রেগে যেত। তা তারপর থেকে আমার হাজবেন্ড বাদ দিয়ে দিল বাই দেওয়া তার মায়ের সামনে। তো সেদিনকে কোনোভাবে সে দেখলো কি তার মা ঘরের দিকে গেছে, তো সে আমাকে বাই দিল হাত নেড়ে আমার দিকে তাকিয়ে।
দেখুন, নিজের স্ত্রীকে বাই দিয়েছে, পরনারী কেনা, ভাবি কেনা, বেআইন কেনা, চাচি কেনা, সে তার নিজের স্ত্রীকে বাই দিয়েছে। এটা তার জন্মধাত্রী মা সহ্য করতে পারেনি। আসলে মায়েরা, মায়েদের রূপ অনেক ডেঞ্জারাস হয়। মায়েরা শুধু মা রূপে সুন্দর, মা রূপে মমতাময়ী, শাশুড়ির রূপে জঘন্যতম খারাপ। তার উদাহরণ পলাশ সাহার মা। তিনি চাইলে সংসারটা অনেক সুন্দর হতো, অনেক গুছিয়ে চলত, তাদের কোনো ঝামেলা ছিল না। তিনি যদি চাইতেন তার ছেলেটা আরও সুখে থাকতো, যেহেতু ছেলে মা ভক্ত, তিনি চাইলেই সংসারটা সুখী করতে পারতেন, কিন্তু তিনি তা করলেন না।